I may take the liberty to call you Narendra Bhaiji, distinguished dignitaries present here, I feel honored and privileged.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে ভিডিওটা আপনারা দেখলেন সেই ভিডিওটাই কিন্তু এখন সারা দেশ জুড়ে ভাইরাল হচ্ছে। ভাইরাল হচ্ছে কারণ এদিন কপিল সিব্বল রীতিমতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভাই বলার অধিকার নিয়েছেন, ভাই বলে সম্বোধন করার অধিকার চেয়েছেন এবং তারপরে তিনি তার ভাষণ শুরু করেছেন। তো নরেন্দ্র মোদীকে এই যে ভাই বলা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভাই বলার অধিকার চাওয়া, কে অধিকার চাইছেন? অধিকার চাইছেন কপিল সিব্বল। তো সেই কপিল সিব্বলের অধিকার চাওয়ার পরেই যেটা দেখা গেল যে নরেন্দ্র মোদী হেসেও হাসলেন না। তার মুখের যে এক্সপ্রেশন, মুখাবয়বের যে মুখভঙ্গি, সেটা নিয়েই কিন্তু এখন দেশ জুড়ে আলোচনা চলছে, তর্ক বিতর্ক তরজা চলছে এবং নানা জনের নানা মন্তব্য করছেন। জানতে চাইছেন যে কপিল সিব্বল কেনই বা নরেন্দ্র মোদীকে ভাই বলতে গেলেন, ভাই বলার অধিকার চাইতে গেলেন, আর কেনই বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কপিল সিব্বলের এই যে ভাই বলে সম্বোধন করার অধিকার চাওয়া, সেটা নিয়ে মোটেও মুখে কিংবা ঠোঁটে হাসি আনতে পারলেন না। তো বন্ধুরা, আসলে যেটা হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল অর্থাৎ শনিবার দিল্লিতে আয়োজিত ন্যাশনাল কনফারেন্স অফ ডিস্ট্রিক্ট জুডিশিয়ারির একটি অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন। আর সেই অনুষ্ঠানেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ছাড়াও সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী হিসেবে এই কপিল সিব্বলও মঞ্চে হাজির ছিলেন। আর সেই মঞ্চেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনী ভাষণের পর কপিল সিব্বল তার বক্তব্য রাখতে উঠেছিলেন। আর বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই যে কাজটি কপিল সিব্বল করেন, যে মঞ্চে বসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে ভাই বলার অধিকারটা তিনি চাওয়ার চেষ্টা করেন। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না বলে তিনি নরেন্দ্র ভাইজি বলার একটা অধিকার চেয়েছিলেন। আর সেই কপিল সিব্বলের আবদারের পর যেটা দেখা গেল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠোঁটের কোণে কিন্তু হাসিটা এলো না। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনেকে মঞ্চে উঠে নরেন্দ্র মোদী ভাই বলে সম্বোধন করেছেন এবং নরেন্দ্র মোদীকে এই যে ভাই বলে সম্বোধন করা, তাতে দেখা গেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক সময় হেসে ফেলেছেন, কিন্তু কপিল সিব্বলের বেলায় তিনি মোটেও হাসলেন না এবং যে এক্সপ্রেশন তার মুখে দেখা গেল তাতে অনেকেই বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো মনে মনে কপিল সিব্বলকে দেখে বলছেন, কপিল সিব্বলের আবদার শুনে বলছেন যে বাবু, তুমি সুপ্রিম কোর্টে যা করছো, যেভাবে আরজিকরের সেই জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনার মামলায় শুনানি করতে গিয়ে মজা করছো, হেসে হেসে বলছো যে রাজ্য সরকারের কোনো দায় নেই, রাজ্য সরকার তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার কোনো চেষ্টাই করেনি, শাক দিয়ে মাছ ঢাকার কোনো চেষ্টাই করছে না, আর তুমি কিনা এখন আমাকে ভাই বলার চেষ্টা করছো, গা ঘেঁষাঘেঁষি করার চেষ্টা করছো। তোমার খেলা আমি ঠিকই বুঝি, তোমার শয়তানি আমি ঠিকই বুঝি। এরকমই কিন্তু নানা ব্যাখ্যা সোশ্যাল মিডিয়ায় এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখের এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশন দেখে দিচ্ছেন। এখন কথা হলো যে কপিল সিব্বল এদিন তার বক্তৃতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু খোঁচা দিতে ছাড়েননি। তিনি যেটা বলেছেন যে এই যে কোর্টে কোর্টে মামলা আটকে থাকা, এর পেছনে সরকারের একটা বড় ভূমিকা রয়েছে। সরকার জেলা আদালতগুলোকে স্বাধীনতা দিতে চায় না, জেলা আদালতে যখনই কাউকে জামিন দেওয়া হয় তখনই সেই জামিন নিয়ে প্রশ্ন তোলা হয়। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমাদের বের হতে হবে। এরকমই কিন্তু নানা যুক্তি কপিল সিব্বল এদিন তার বক্তৃতায় রেখেছেন। কিন্তু তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তৃতায় শুধু কপিল সিব্বলকে নয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কেও খোঁচাটা দিয়ে দিয়েছেন। আর সেই খোঁচাটা কিন্তু দিয়েছেন এই আরজিকর কাণ্ডকে নিয়েই। এবং সে নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কী বলেছেন বন্ধুরা শুনুন।
साथियों, मैं देश और समाज के एक और ज्वलंत विषय को आपके समक्ष उठाना चाहता हूं। आज महिलाओं के खिलाफ अत्याचार, बच्चों की सुरक्षा समाज की एक गंभीर चिंता है। देश में महिलाओं की सुरक्षा के लिए कई कठोर कानून बने हैं। दो हज़ार उन्नीस में सरकार ने फास्ट ट्रैक स्पेशल कोर्ट की स्थापना की योजना बनाई थी। इसके तहत अहम गवाहों के लिए डिपोजिशन सेंटर्स का प्रावधान है। इसमें भी डिस्ट्रिक्ट मॉनिटरिंग कमेटीज की भूमिका महत्वपूर्ण हो सकती है। इस कमेटी में डिस्ट्रिक्ट जज, डी एम और एस पी भी शामिल होते हैं। क्रिमिनल जस्टिस सिस्टम के विभिन्न पहलुओं के बीच समन्वय बनाने में उनकी भूमिका अहम होती है। हमें इन कमेटियों को और अधिक सक्रिय करने की जरूरत है। महिला अत्याचार से जुड़े मामलों में जितनी तेजी से फैसले आएंगे, आधी आबादी को सुरक्षा का उतना ही बड़ा भरोसा मिलेगा।
বন্ধুরা বুঝতেই পারছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তৃতার শেষের দিকে বিশেষ করে এই যে নারী নিরাপত্তা এবং শিশুদের নিরাপত্তা, তার উপরে কিন্তু জোর দিয়েছেন। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যেটা আর্জি রেখেছেন যাতে মহিলা এবং শিশু সংক্রান্ত যে অপরাধ, সেই অপরাধ সংক্রান্ত মামলাগুলির রায় যাতে সুপ্রিম কোর্ট যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করে।
আর সুপ্রিম কোর্ট যদি সেটা দেয় তাহলে কিন্তু মানুষের ভরসা বিচার ব্যবস্থার উপরে বাড়বে, মানুষ কিন্তু বিচারের উপরে আস্থা রাখবে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই কথাটা বলছেন তখন বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভিডিওর মাঝে দেখলেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কিভাবে একেবারে মুখ গোমড়া করে কথাগুলো শুনছেন। অর্থাৎ সব মিলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই মুহূর্তে কলকাতার আরজিকরের ঘটনায় খুবই চিন্তিত এবং তিনি যে এই ধরনের ঘটনার, এই ধরনের মামলার দ্রুত বিচার চান, সেটা কিন্তু তার বক্তব্যেই স্পষ্ট হয়ে গেছে। কিন্তু কপিল সিব্বলের যে এদিনকার আবদার, সেই আবদার নিয়ে অনেকেই যেটা বলছেন যে আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কারণেই হাসতে পারেননি যে যেহেতু কপিল সিব্বল রাজ্যের হয়ে এই মামলাটি সুপ্রিম কোর্টে লড়ছেন এবং রাজ্যের তৃণমূল সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরো মামলাটির দায় থেকে পুরো দায় এড়ানোর চেষ্টা করছেন, সেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোটেও ভালো চোখে দেখছেন না। আর সেটাই কিন্তু এদিন তার যে ফেস এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনের মধ্যে দিয়ে ধরা পড়েছে বলে কিন্তু অনেকেই বলছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।